বাণিজ্য মেলা।
অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন যাতে এই যাতে পারে।
পঞ্চমবারের মতো solidaritessasiefrance। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত লিডেলে ফ্রান্সের বিখ্যাত একটা কোম্পানি, সেখান থেকে তারা ঘোষণা করেছে তারা আনলিমিটেড আন্দোলন করবে এবং স্ট্রাইক করবে, কারণ তাদের কাজের স্থানের কন্ডিশনগুলো খুব খারাপ, এর কারণে তারা আন্দোলন করবে। সেখানকার যে চারটা ট্রেড ইউনিয়ন রয়েছে তারা একত্রিত হয়ে এমনটাই ঘোষণা করেছে। solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে ষষ্ঠমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে জুন মাসের 1 তারিখে রিপাবলিক চত্বরেতে। যারা কিনা এই মেলাতে স্টল দিতে চাচ্ছেন টোটালি বিনামূল্যে, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং অবশ্যই অন্য যারা রয়েছেন আপনারাও আসবেন, উপভোগ করতে পারবেন এই মেলাটা। কোলোমো শহরের প্রিফেকচার ইমার্জেন্সিতে একটা ইনস্টিটিউশন বন্ধ করে দিয়েছে। কারণ হলো সেই ইনস্টিটিউশনে কোরআন শেখানো হয় এবং পড়ানো হয়, এর কারণেতে বন্ধ করে দিয়েছে, এমনটাই উল্লেখ করেছে। নিস, কোদ্দাজোর এবং টোটাল ফ্রান্স শহরেতে ফ্রান্স দেশে দেখা গিয়েছে প্রায় 800-রও অধিক খ্রিস্টানদের উপরেতে হামলা করা হয়েছে, অনেক জায়গাতে ভাঙচুরও করা হয়েছে, যেটার পরিমাণটা দিনে দিনে বেড়েই যাচ্ছে বলে অনেকে ধারণা করছে। ফ্রান্সে নিয়ম করার পরিকল্পনা ছিল 2025 সালে থেকে, যাতে করে ইলেকট্রনিক্যাল বিল তৈরি করে দিতে পারে সব কোম্পানি, কিন্তু এটাকে আরও পিছিয়ে দেওয়া হয়েছে। সেপ্টেম্বর 2026 সাল থেকে এটা পুনরায় আবার শুরু হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, তাকে নিয়ে নতুন একটা কথা উঠে এসেছিল এবং সোশ্যাল নেটওয়ার্কে তুলপাড় তুলে দিয়েছিল যে তিনি যখন ভ্রমণে যাচ্ছিলেন ইউক্রেনেতে, ওখানকার মিটিংয়ে, কিন্তু মিটিংয়ে যাওয়ার পথে ট্রেনের মধ্যে আরও দুজন সহ তারা কোকাইন নিচ্ছিল, কিন্তু এটা পরবর্তীতে সংসের এলিজি থেকে তারা বলেছেন ওটা কোকাইনের কোনো পুটলা ছিল না, ওটা ছিল হলো শুধুমাত্র টিস্যু কাগজ। আপনারা চাইলে পরে নেটে দেখতে পারবেন ওটা কিভাবে সরাচ্ছিল তিনি। আসলে এখন পর্যন্ত ওটা নিয়ে ধোঁয়াশা রয়েছে। ফ্রান্সের আবহাওয়া কখন কি হয় এটা কিন্তু বলা যায় না, এর কারণেতে দেখা গিয়েছে আবহাওয়ার কেন্দ্র থেকে বলেছে প্রায় 40টারও অধিক বিভাগেতে আবহাওয়াটা আরও খারাপ হয়ে যেতে পারে এবং এর কারণেতে তাদেরকে অ্যালার্ট জারি করে রাখা হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।